দেড়শো বছরের পুরনো দিনহাটা বার সংস্কারের জন্য বরাদ্দ করলো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ এদিন বার লাইব্রেরি প্রদর্শনে যান এর আগেও তিনি একাধিকবার বার বার লাইব্রেরিতে এসেছিলেন এবং আইনজীবীদের সাথে কথা বলেছেন এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বার অ্যাসোসিয়েশনে গিয়ে আইনজীবীদের সাথে কথাবার্তা বলেন এবং তার বক্তব্যের মধ্য দিয়ে তিনি তুলে ধরেন বার লাইব্রেরির জন্য তিনি দু কোটি নব্বই লক্ষ টাকা বরাদ্দ করেছেন এদিকে একটি ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে সংবর্ধনা জ্ঞাপন করেন বার অ্যাসোসিয়েশনের সদস্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইনজীবী জিতেন্দ্র সাহা তাহিরুল ইসলাম রতন কুমার কানু হরিহার রায় সিংহ নমিতা সাহা মাসুদ হাসান আব্দুল মামুদ সহ অন্যান্যরা আমি এর আগের দিন মানে এমপি কে নবনির্বাচন এমপি কে সম্বর্ধনা দেওয়া হয়েছে দিনাটা বাড়ির পক্ষ এটা আমাদের সবার কাছে খুব আনন্দের বিষয় সেদিন ওরা আমাকে সামান্য কিন্তু আমি থাকতে পারিনি সেদিন অন্য কাজে আমি ব্যস্ত ছিলাম আমি বিনাটাতেও ছিলাম না আমি সেদিনই বলেছিলাম যে আমি পরে যেদিন বিনাটা থাকবো নিশ্চয়ই একদিন যাবো তা আজকে সময় কথা হয়েছে ওদের সাথে যে আজকে সময় করে আমি এসেছি ওরা আমাকেও জেডবির সাথে সাথে সম্বর্ধনা জানালো সেটা একাধারে খুশি এবং গর্বের ব্যাপার আমি এতে খুব আনন্দ পেয়েছি এবং আমার একটা কমিটমেন্ট আছে দিনাটা বারের প্রতি যে আমি অনেক দিন থেকে বলেছি কারণ এরা আমার হয়ে মামলা লড়ে পয়সা নেয় না আমার হয়ে অনে শুধু আমার না আমি অনেককে পাঠাই তারাও সে তাদেরও পয়সা দিয়ে চলে যায় এমন ক্ষেত্রে আছে তা এখানে যে বার লাইব্রেরিটা আছে যেখানে ওরা বসে সেটা খুব খারাপ অবস্থা আছে এটা আমি চেষ্টা করব যত দ্রুত এটাকে সংস্কার করা না নতুন করে তৈরি করা হতো যাতে এটা একটা স্মৃতি হয়ে থাকে আমাদের গত তিন তারিখে আমরা একটা সম্মোধনা সভা আয়োজন করছিলাম সেখানে আমাদের নবনির্বাচিত এমপি এবং উন্নয়ন মন্ত্রীকে ইনভাইট করা ছিল এবং বর্ষীয়ান আইনজীবী আবদুল্লিহ আমার ছিল সেদিন বিশেষ কারণবশত উনি অ্যাভেলেবেল ছিলেন না কলকাতায় ছিলেন এবং আমাদের বারের মেম্বারদের ডিমান্ড ছিল যে উনি ওনার অবনস্তুতি মানে অনুপস্থিতিতে যে প্রোগ্রামটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে তো ওনাকে ডেকে আমরা আবার একটা ছোট্ট করে প্রোগ্রাম করব এই ছাড়তে ওনাকে ডেকে সংবর্ধনা দিলাম এবং এর আগে উনি একটা কমিটমেন্ট দিছিলেন আমাদের বার লাইব্রেরির অবস্থা খুব খারাপ সেই বার লাইব্রেরিকে নতুনভাবে উনি সাজিয়ে তুলবে এটাতে আমাদের বাল মেম্বাররা সবাই খুব খুশি এবং তাকে অনেক অভিনন্দন জানানো হলো যে এই বাল লাইব্রেরি নতুন করে করে দেওয়ার জন্য এবং পরবর্তীতে জেনারেশান পরের জেনারেশন চিন্তা করতে হবে না এই বিল্ডিং সমাবে এটাই হলো আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষিত দাবি সেটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আজকে পূরণ করলেন হয়তো এক সপ্তাহের মধ্যেই এই কাজ শুরু হবে আপনার নাম এবং পরিচয় আমি বাংলাদেশের সম্পাদক তাইরুল